মানুষে কয় মানুষে কয় সুখ চান পাগল সাজি থাকতে, কিন্তু সুখ চান পাগল না।
বেশি।
অনেকে গরু এই যে শীতের সময় গরুর মাংস খাই, ধরেন ভট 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 খালি উলং দিয়ে বেড়াবো, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাওয়া দাম
চা পঁয়ষট্টি নিলে একদম ছাপ্পান্ন, চা দাম পঁচাশি নিলে একদম পঁচাত্তর।
ভাই একদম পঁচাত্তর হাজার টাকা।
বেদে না।
বেদেনা, সুন্দর নাম দিছে সুখচান ভাই। বেদেনাকে নিতে পারবেন কিন্তু এক লাখ দশ হইলে সুখচান ভাইয়ের কাছে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। চলে আসলাম কিন্তু গাবতলী গবাদি পশুর হাটে আমাদের সুখচান ভাইয়ের কাছে। জানানোর চেষ্টা করব অরিজিনাল দেশি গরুর বাজার দর এবং গাবতলী হাটের কেমন কি পরিস্থিতি সেগুলো কিন্তু একটু তুলে ধরার চেষ্টা করব। আপনারা অনেকেই বলেন যে ভাই সুখচান ভাইয়ের দেশাল যে গরুগুলা গাবতলী হাটে কিন্তু সবসময় সুখচান ভাই দেশাল গরু বিক্রি করে এবং মাঝে মাঝে কিন্তু দামর গরুও থাকে ইদানিং। আসসালামু আলাইকুম ভাই, দেখি তো একটু এদিকে তাকান তো ভাই, এটা কি আপনি কি সুখচান ভাই?
ওয়ালাইকুম সালাম। বলেন ভাই। ভাই আমি সুখ চান আগে ছিলাম সুখ চান, এখন মূল লোকসান হয়ে গেছি।
কি চান?
মূল লোকসান
ঘটনাটা কি ভাই, এই যে দাড়ি মোছ সব পাইকে গেল হঠাৎ করে,
যাক পাকুক থাকবো, বয়স তো আবার ষাটের কাছে যাইছে গা।
বলেন কি?
হ্যাঁ বয়স আবার ষাটের কাছে যাচ্ছে গা।
নাকি এটা ইচ্ছা করে সাদা বানাইছেন কালার দিয়া?
মানুষে মানুষে কয় মানুষে কয় সুখ চান পাগল সাজি থাকতে, কিন্তু সুখ চান পাগল না।
হ্যাঁ, আসল সত্যটা কি?
ওইটা মানুষে কয়লে এখন কি করবো ক?
আসলটা বলেন।
আমার আসল বললো এইটাই তো বললাম, আবার কি বললো
মানে পাগল সাইজা থাকেন কিন্তু আসলে পাগল না।
না, কিন্তু আমার মনে হচ্ছে না আমি পাগল,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু মানুষ বললে না ও পাগল না।
বন্ধুরা দেখেন তো আসলে এটা কি আমাদের সুখচান ভাই কিনা একটু কমেন্টে জানাবেন আপনারা অবশ্যই। এই যে যেই লোকটা সবসময় মানে চুল দাড়ি সবসময় সুন্দরভাবে কেটে কিন্তু আপনাদের সামনে উপস্থিত হয়, এই লোকটা হঠাৎ করে দাড়ি মোছ দেখেন পেকে, আমার কাছে মনে হইতেছে না যে এটা সুখচান ভাই। এ ভাই এটা কি সুখচান ভাই? সুখচান ভাই, সুখচান ভাই নাকি ভাই?
ছিল, এখন কে কে জানি না।
মানে একটু চিন্তা কষ্ট হইতেছে, বয়স হইলে সবারই ইয়া হবে, কিন্তু হঠাৎ করে এরকম বুড়ো হয়ে গেল আমাকে সুখচান ভাই, ঘটনাটা কি?
চিনতে পারছি না।
ভাই কি মনে কি অশান্তি আছে?
অশান্তি তো আপনারা জানেনই, অশান্তি কেমন আপনারা তো জানেনই।
আচ্ছা যাই হোক, বেচাকিনির কি অবস্থা ভাই?
বেচা পিনা আল্লাহ পাক হয়, ঝোড়ক ঝড়ক হয়, আল্লাহ না খাই রাখে না, আল্লাহ দেয়।
হচ্ছে মোটামুটি নাকি?
হ্যাঁ হয়েছে, আল্লাহ দেয়।
আচ্ছা মাঝখানে তো হাটটা একবারই মানে শুনছিলাম যে বেচা বিক্রি থাইমা গেছিল,
আল্লাহ খাওয়াই। খুবই খারাপ ছিল, তে যাও বর্তমান ঝুড়ুক ঝাড়ুক হইতাছে
এখন হইতাছে আবার। গরুর বাজারের ভাই কি অবস্থা, একটু দামের ব্যাপারে যদি আমরা একটু ধারণা নেই।
ভাই। গরুর বাজার দামও বেশিও না কমও না, ওই মিটম ভাবে চলছে ভাই।
অনেকে বলে যে শীত আসলেই নাকি গরুর দামটা বাইরে যায়।
শীতে আসলে তো ধরেন মাংসটা একটু বেশি খায় মানুষ, তারপরে ধরেন অনেকে পালে, পালার বেশি পালা গরু কিনে না, মাঘ মাস গেলে গা।
হুম, ফার্মালারাও তো আবার শীতের ভিতরে গরু সংগ্রহ করে
আর যারা টাকা পয়সা ধরো যারা জায়গা মায়গা আছে ভালো, শীত কাপড় লাগতে দিব না, বুঝছেন, তারা কিনে, বুঝছেন। আর যারা ধরেন ঝোপের মধ্যে বাড়ি, ফাঁকা বাড়ি, তারা কিন্তু সারা গরু কিনতে লাগে নাই, তারা কিনবে মাঘ মাস গেলে গা।
মাঘের শেষে।
হ্যাঁ, মাঘের শেষে শীতটা গেলে গা।
আচ্ছা আচ্ছা, না অনেকে আবার বলতেছে যে সামনে তো হচ্ছে আপনার ইয়া রোজা এবং ঈদ, তো এখন থেকেই নাকি যারা গরুর ব্যবসা করে গরু নাকি আটকায় রাখছে,
হ্যাঁ, এই মনে করেন না আটকা বাটকি না, মনে করেন এই শীতের দিন শুরু করি আপনার এই কোরবানি পর্যন্ত গরুর দাম আর কমবো না, উঠতেই থাকবো, বুঝছেন।
না এখন থেকে খালি উঠতেই থাকবে,
মনে করেন সামনে হলো শীত, ওরস যত ওরস খাজা বাবার ওরস মরস লাগবো, গাবতলী হাটে না হোক আর এক হাটে যাইবো, আর এক হাটে যাইবো, ওরস কিনতে নামবো।
মানে যাবেই মানুষ কিনতে নামবেই,
মনে করেন সবাই কিনবো, তাতে ধরেন গরু ফুরাবুই, শীতে গরু বেশি চলে, শীতে গরু বেশি চলে, মাংস একটু বেশি খায় অনেকে।
চাহিদাটা বাইরে যায়, যার কারণে মানে দামটাও একটু মোটামুটি, মাংস বেশি।
গরু এই যে শীতের সময় গরুর মাংস খাই, ধরেন ভট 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 করে উলং দিয়ে বেড়াবো, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি ভাই শীতে মাংস বেশি খান না কম খান?
আমিও তো খাই, আমি ফেল দিই নাকি, আমিও তো খাই, আমি দুই দিন খাই, দুইবার খাই, দুইবার দিনে দুইবার খাই গরু না দিনে,
আচ্ছা, মানে কি দিনে না সপ্তাহে? ও আল্লাহ, শীতের ভিতরে মানে শরীরটা একটু গরম রাখার।
এখনো তো খাই দুইবার।
হ্যাঁ
তারপর শরীর ফের কম খেলে দুয়ার মাংস খাইতাম।
না, এটা স্টিল বডি আমাদের সুখচান ভাইয়ের, কিন্তু হঠাৎ করে দাড়ি আর মোষটা একটু সাদা হয়ে গেছে এই আর কি। আচ্ছা,
আরে বলতে সমস্যা কি?
ভাবে আছে বেচারি, খুব চিন্তিত ভাবে আছে।
চিন্তিত ভাবে আছে। গরু গরু কি ভাই বেচা হয় নাই আজকে?
একটা বেচি
যাক মাশাল্লাহ, তা তো ভালোই হয়েছে, একটা বিক্রি হয়েছে, লাভটা হয়েছে নি মাত্র?
দুই হাজার,
তা কেমন হইলো ভাই?
কি করব, বেচা কিনা পাটি কাইটে যায়, তার আর নাও আসতে পারে।
আচ্ছা, এই জন্য দিয়া দিচ্ছেন, ভয়ে ভয়ে বিক্রি করে ফেলাইছে সুখচান ভাই।
দিয়ে দিছি।
আচ্ছা, কয়টা গরু ছিল আজকে সুখচান ভাইয়ের?
গরু ছিল ভাই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
পাঁচটা, অনেকগুলো ষাঁড় গরু কিন্তু। দামুর আছে নাকি ভাই আজকে?
এই যে একটা মেয়ে গরু আছে, একটা মেয়ে গরু, ওই মানে এটি
এই যে এই যে হ্যাঁ, এতগুলো ষাঁড়ের মাঝে একটা মেয়ে কি করে ভাই?
ওইটির সাথে ঠিক রাখতে হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, একটা কিন্তু এই যে কাশ্মীর কা আপেল আছে সুখচান ভাইয়ের কাছে, ছোট্ট দাঁত হয়েছে নি ভাই?
হ্যাঁ, দুই দাঁত,
দুই দাঁত হয়ে গেছে কিন্তু। ওজন কেমন আছে ভাই?
ওজন আছে আশি কেজি।
আশি কেজি। চাওয়া দাম?
চা পঁয়ষট্টি নিলে একদম ছাপ্পান্ন,
তারপর আর একটু কমাই দেন,
আর কম নাই। আঠাশ হাজারটা মন দিছে, আবারও কম, আর কম নাই, কম নাই।
আর একটু ভাই, পঞ্চান্ন করে দেন, দেন দেন দেন।
না না না, হইব না। আচ্ছা যান, আপনার আপনার লাগিয়ে দিলাম, যান।
যাক, পঞ্চান্ন হাজারে কিন্তু বন্ধুরা আশি কেজির এই গরুটা কিন্তু আপনারা পেয়ে যাবেন সুখচান ভাইয়ের কাছে পঞ্চান্ন হাজার টাকায়। তার মেয়ে গরু, দামুর গরু কিন্তু সার হবে না।
মেয়ে গরু, মেয়ে গরু, কিন্তু ষাঁড় হইব না।
এই যে পরে সাদা, এটা তো সার নাকি ভাই?
হ্যাঁ, এটি বেডা, হ্যাঁ এটি বেডা, দেখেন না, মেয়ের কাছে বেডা বানতেছি, বুঝলেন না?
এটা বেটা। আচ্ছা হ্যাঁ, সুন্দর কাজ করছেন,
মেয়ে লাভ হবে না, বুঝেন না কথাটা?
এই জন্য যে শান্তভাবে দাঁড়ায় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা ওজন কেমন আছে ভাই?
এইটি ওজন আছে একশো কেজি ভাই।
একশো কেজি আছে। দেখেন বন্ধুরা গরুটা একটু ভালোভাবে, একশো কেজি আছে কিন্তু। চা দামটা কেমন ভাই?
চা দাম পঁচাশি, নিলে একদম পঁচাত্তর।
একদম পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, কম নাই, কম নাই।
এটা আর কিছু করা যাবে না। ওই যে চা বিস্কুটের
আয় চা বিস্কুটে দেয় এক হাজার কম।
এক হাজার কম, চুয়াত্তর হাজার হইলে কিন্তু আপনারা নিতে পারবেন সুখচান ভাইয়ের কাছে সাদা বাবু। পরে এই যে এটা কি নাম আছে ভাই?
এইটি হলো, এইটির নাম হলো কোকিল।
কোখিল।
হ্যাঁ, তার নাম হলো কোকিল।
কি কঠিন নাম দেয় আমাদের সুখচান ভাই, কোখিল।
হ্যাঁ,
এটা ওজন কেমন আছে সুখচান ভাই কোখিলের?
একশো দশ কেজি খাঁটি গোছ আছে, মাথা কল দিলে তিন মন হইব।
মাথা কলিজা নিলে কিন্তু তিন মণ পাবে বন্ধুরা, দেখতেছেন আপনারা। আহ চা দামটা কেমন ভাই?
এটা চা বা দাম ধরেন চাইছি ধরেন একশো পাঁচ, পঁচানব্বই, সাতানব্বই, একদম নব্বই।
একদম নব্বই হইলে কিন্তু নিতে পারবেন সুখচান ভাইয়ের কাছে। তারপরে চলে যাই আমরা সুখচান ভাইয়ের মালটার। দেখেন, ওহ সুন্দর কিন্তু গরুটা বন্ধুরা দেখেন। ভাই এগুলো কোন জায়গা থেকে নিয়ে আসছেন গরুগুলো?
এই কুষ্টার গরু, বাউন্দির হাটের গরু।
কুষ্টিয়ার গরু। আজকে সব আজকে সবগুলো গরু কিন্তু সুখচান ভাইয়ের একদম দেখার মতো গরু। চোর তেল চর্বি কি বেশি হবে নাকি ভাই?
তেল কম, তেল কম, তেল কম, হ্যাঁ তেল কম।
তেল কম এগুলো না? আচ্ছা, এটা ওজন কেমন আছে?
এটা আছে ধরেন অরিজিনাল গোছ আছে সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ, একদম সাড়ে তিন মণ। চাওয়া দাম
চা দাম একশো ষোলো, একদম একদম একশো ছয়, এক একশো ছয়।
এক লাখ ষোলো। একদম একদম এক লাখ না, এক লাখ পাঁচ শুনছি।
না না, একশো ছয়ই কইছি।
না না পাঁচ।
আচ্ছা যান পাশে
আচ্ছা, এক লাখ পাঁচ হলে কিন্তু সাড়ে তিন মনের এই গরুটা আপনারা পেয়ে যাবেন। অরিজিনাল দেশাল গরু কিন্তু সুখচান ভাইয়ের। পরে এই যে দেখেন, এই যে দেখেন চুটটা দেখেন, দেখার মতো একটা গরু কিন্তু এটা। আমার কাছে খুব ভালো লাগছে ভাই, নিয়ে যাই?
নিয়ে যান,
এমনি নিয়ে যাবো
আপনি লিয়াত পারলে দিয়ে দিব।
না, সুন্দর হয়েছে কিন্তু এই গরুটা ভাই। কেমন ওজন আছে কেমন ভাই?
তা এটা এইটি চাইছে দশ কেজি বেশি আছে,
দশ কেজি বেশি আছে এটার চাইতে, এটা দশ কেজি বেশি আছে। চা দামটা কেমন?
এটি চাইছে একশো পঁচিশ তিরিশ বাদ, একদম দশ,
একদম এক লাখ দশ হইলে কিন্তু এটা নিতে পারবেন। একদম বইলা দিচ্ছে সুখচান ভাই, একদম এক লাখ দশ হইলে কিন্তু নিতে পারবেন।
একদম দশ।
এটা নাম দেন নেই ভাই, এত সুন্দর একটা গরু,
এইটা এইটার নাম হলো
হারকিউলিস বেদেনা, সুন্দর নাম দিচ্ছে সুখচান ভাই।
বেদেনা।
বেদেনাকে নিতে পারবেন কিন্তু এক লাখ দশ হইলে সুখচান ভাইয়ের কাছে। পরে ওই যে দেখেন, বাহ রাজা বাবু, মাশাল্লাহ খুব সুন্দর।
রাজা বাবু আছে
এগুলো তো মনে হয় ভাই এটা দাঁত হয়েছে ভাই গরুটার?
ভাই, এটি দাঁতে নাই ভাই, এটি দাঁতে নাই, কিন্তু গরুটা মায়ের দুধ খাই ধাই বুঝছেন ভাই, গৃহস্থ বেঁচে ফেলিছে বুঝছেন। এটি কিন্তু বেচার গরু না,
না, এটা অনেক সুন্দর একটা গরু কিন্তু, এবং এটা বড় হবে অনেক কিন্তু,
বুঝছেন, বড় হবে কিন্তু গরুটা খুব, ওর মায়ের দুধ খাই দেখে বুঝছেন একদম। এর মধ্যে এটির মধ্যে কোনো ভেজাল নাই,
ভেজাল নাই, মানে একদম সলিড একটা গরু, মানে দেখতেই বোঝা যাচ্ছে খাসির খাসির মতো হবে মাংস
দেশি গরু, কোনো ভেজাল নাই বুঝছেন। দেখছেন টার্গেট করবেন না কি হবে আর, বুঝছেন গরুটা।
একদম, মানে পিটাইল্লা শরীর বলা যেটারে, একদম সুন্দর গরু কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
সুখচান ভাই, এটা যেহেতু সুন্দর গরু, একটু সুন্দর দাম মানে একটু আমরা চাই।
বলেন ভাই, আমি একটা কথা, লোকের কাছে একশো পাঁচ মাস যায়, আপনার কাছে বিরাশি হাজার টাকা হলে গরুটা বেচা দেবো।
বিরাশি একদম এক বলে দিলেন, যাক আচ্ছা, সুন্দর গরু কিন্তু বিরাশি হাজার।
হ্যাঁ হ্যাঁ বিরাশি। এর নাম আবার রাজা বাবু, ও গৃহস্থ নাম থুইছে রাজা বাবু, আমও থুইছে রাজা বাবু।
নামও আবার রাজা বাবু। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কান্না করতেছে তো আপনার ভাই গরু, এই যে দেখেন,
না ওই রাজা বাবু বলছি তো ওই জন্যে।
মানে ওই যে মালিকের কথা মনে পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাক সুন্দর কিন্তু ভাই, ওজনের ধারণাটা কি একটু দেওয়া যাবে এটার?
ওজন ভাই একশো পাঁচ কেজি হবে বুঝছেন।
পাঁচ কেজি হবে
ওরা গৃহস্থ তার বাড়ি বলছে তিন মণ সাড়ে তিন মণ হইব, গোস্ত হবে কিন্তু একশো পাঁচ কেজি।
না, এটা ঠিক, গোস্ত হবে একশো পাঁচ কেজি। দাঁত হয় নাই কিন্তু। খারাম ফার্মের যারা আছেন অনেকেই কিন্তু আমাদের বলেন
এটি ভাই আসলে এটি যেটি করলাম ভাই, এর যদি একটা অন্য গরু যদি একটা ফাউল কিন্তু এটি সত্যি ভাই কোনো ফাউল নাই বুঝছেন।
না, এই গরুটা দেখতে কিন্তু
আর মায়ের দুধ খাই খাই বুঝছেন একদম কি করছে, মানে কিস্তির লাগিয়ে বেচছে গরুটা, কিস্তির লাগিয়ে বেঁচে ফেলেছে।
মানে খুব সুন্দরভাবে লালন পালন করে,
অরিজিনালি গরু, গৃহস্থর বাড়ির গরু বুঝছেন।
মানে কোনো ঝামেলা নাই এটার ভিতরে,
এর মধ্যে কোনো সর্ষের তেলের মতন ভাই কোনো ভেজাল নাই।
সুন্দর কিন্তু গরুটা। বিরাশি ভাই
বিরাশি হাজার হইলে আমার দু হাজার লাভ হবে,
মাত্র। আচ্ছা যাক, এই এই ছিল আজকে সুখচান ভাইয়ের।
আমার আর নাই।
আচ্ছা,
যদি আমার গরু পছন্দ হয়, যদি আপনার দামে দরে মিলে যায় আসতে পারেন। আর আপনারা আর কি বলবো, হুঁশিয়ার,
সাবধান, হুঁশিয়ার।
আপনারা কারোর আপনার গরু আপনি কিনবেন বুঝছেন, আপনার গরু আপনি কিনবেন সালিশের মাধ্যমে আপনারা কিনেন না
নাম্বার দেওয়া থাকে কিন্তু ব্যাপারীদের, বন্ধুরা আপনারা জানেন।
ভাই। আমি কিন্তু কইতে পারবো না ভাই, বুঝেন না ভাই।
না না না, সেটাই সেটাই আমরাই বলে দেই যে আমরা কিন্তু গরুর ভিডিওগুলো করি, যারা চান এই সুন্দর সুন্দর গরুগুলো সংগ্রহ করবেন। আমাদের সুখচান ভাই একটা দাম দিয়ে দিল, সুখচান ভাই না অন্য যে ব্যাপারীর এই দাম দেয় তাদের নাম্বারও কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে এবং ফোন নাম্বারও কিন্তু এই যে সুখচান ভাইয়ের কাছ থেকে আমরা নিয়ে নিব। আপনারা সরাসরি যদি সুখচান ভাইয়ের কাছে বা বিভিন্ন ব্যাপারীর নাম্বারে যদি গরু পছন্দ করে ফোনে কথা বলে যদি সরাসরি ওদের কাছ থেকে কিনেন তাহলে কিন্তু আরও কিছুটা হইলেও ছাড়ে কিনতে পারবেন। আর আদারওয়াইজ যদি ভাবেন যে গাবতলীর থেকে কাউকে নিয়ে গরু কিনতে যাবো তাহলে কিন্তু আপনাদের অবশ্যই কিছু সংখ্যক টাকা আরও একটু বেশি পড়তে পারে। তো এটাই আপনারা বুঝে নেবেন। আমরা সুখচান ভাইয়ের নাম্বারটা একটু নিয়ে নেই।
Zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো।
Zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো। কুরবানি ঈদের ভাই আর কয়দিন আছে ভাই?
ভাই এ তো মোটামুটি ছয়ে পড়ছে বোধ হয় নাকি, ছয়ে পড়ছে।
হ্যাঁ ছয় মাস পড়ছে,
ঈদ হয়েছে সাত তারিখে, এই আজকে কয় তারিখ জেনে?
সাত তারিখে, আজকে হলো উনিশ উনিশ তারিখ, ছয়ই পড়ছে,
ও ভাই ছয়ই পড়ছে, ছয় ছয় মাসে পড়ছে ভাই।
আর ছয় মাস আছে তাইলে। খেলা কি হবে ভাই এবার?
খেলা হবে না কেউ আসুক, কি করে বলবো?
গেলবার কি খেলতে পারছিলেন ভাই?
আরে ভাই মরছি না বাঁচছি, আগে বা কি করবো
হ্যাঁ, মানে আগেই বলা যাবে না।
আগে বলা যাবে না, বাইসে থাকবো কি থাকবো না।
আচ্ছা ভাই, গেলবার কি একটু মোটামুটি খেলা কি হারছেন না আপনারা?
না আমি হারিনি, আমি আগে ফাঁকা মাঠে গোলতে বসেছিলাম।
আপনি তাহলে চালাকের কাজ করছেন।
না দুইটা ছিল, রাইতে দুটা গরু আমার ছিল, কিন্তু দুইটা গরু কেরানীগঞ্জের এক ভাই এসে বলছে তুমি গোল দেওয়ার চেষ্টা করো না, হ্যাঁ গরু দুটো দিয়ে দাও, তুমি লক করে বসে থাকো।
আচ্ছা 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 আচ্ছা, পরে দিয়ে দিচ্ছেন ওই ভাইরে?
পরে দিয়ে আবার চারটে কিনছিলাম এখানে,
ও মাশাআল্লাহ, মানে হাটের থেকেই ওগুলো তো আবার মোটামুটি লাভ হয়েছে।
ওটা বেচা হয়ে গেছে। একটাতে পাঁচশো লস হয়েছে, আর একটাতে চার হাজার, মোটামুটি হাজার দশ টাকা লাভ হয়েছিল।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, তারপরে হারেন নাই আপনি, মাশাআল্লাহ।
না না
আমাদের সুখচান ভাই কিন্তু সুন্দর বলে দিল। তো যাই হোক ভাই, এই দাড়ি কি সাদা কি রাখবেন বড় বড় নাকি কাইটা ফেলাবেন?
আমি বলতে পারছি না ভাই।
সুন্দর লাগতাছে কিন্তু,
না ঠিক আছে
আসলে সুন্দর লাগতাছে।
ঠিক আছে, আমি ধরেন মোটামুটি আইজে কাইটে ফেল দেবো, বুঝছেন, দেখতে খারাপ আপনারা বলছেন না ঠিক আছে, কিন্তু আমি দাড়ি মুছ রাখি দেবো ভাই, এটা রাখি দেবো, আমি রাখি দেবো।
হ্যাঁ এটা ভালো কিন্তু ভাই।
আল্লাহ যদি দেয়, গত মাসের দিনে আর কাটাকাটি নাই।
যাক ভাই আপনারা ধন্যবাদ। আমি একটু সুখচান ভাইয়ের সাথে একটু কোলাকুলি করি, যেহেতু অনেক সুন্দর একটা সিদ্ধান্ত নিচ্ছে আমাদের ভাই। আপনারা দোয়া করবেন সুখচান ভাইয়ের জন্য, কারণ যেহেতু আমরা মুসলমান, আমাদের নবীজির সুন্নত দাড়ি রাখা। সুখচান ভাই যদি এরকম সিদ্ধান্ত নিয়ে থাকে অবশ্যই আমরা সুখচান ভাইয়ের জন্য অ্যাপ্রিসিয়েট জানাই এবং সুখচান ভাইয়ের জন্য দোয়াও আমরা করি। যাক ভাই, সুন্দর লাগতেছে কিন্তু। একটু নাম্বার তো আমরা দিয়ে দিছি, যারা এই গরুগুলো সংগ্রহ করতে চান তারা কিন্তু সুখচান ভাইয়ের কাছ থেকে সরাসরি এসে গরুগুলা দেখে তারপর কিন্তু কেনার সিদ্ধান্ত নেবেন। এবং ফোনে চাইলে আপনারা যোগাযোগ করে কিন্তু বুকিং দিয়ে রাখতে পারেন যে ভাই আমার জন্য এই গরুটা আপনারা রাখেন, আমি হয়তো বা এসে তারপরে দরদাম করে নিতে পারবেন। তো যাই হোক, আসতে কিন্তু বাচ্চা ছেলে না?
কিন্তু এখন বাচ্চা ছেলে কিন্তু ভাই,
<laughs> আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটু ফলো করিয়েন, উনি কিন্তু এখন বাচ্চা ছেলে।
তো যাই হোক বন্ধুরা, আজকে বিদায় নিই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।